পাবনায় ঘাটের নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষ ও গোলাগুলি, বিএনপির অফিসে আগুন। পাবনার বেড়া পৌর এলাকায় নদীর ঘাটের নিয়ন্ত্রণ ও দখল নিয়ে তুমুল সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। এ সময় ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয় স্থানীয় বিএনপির কার্যালয়ে। সোমবার দুপুরে পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বৃশালিখা এলাকায় এ সংঘর্ষে কয়েকজন আহত হন। তবে তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় পাওয়া যায়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই এ ঘাটের নিয়ন্ত্রণ নিয়ে আওয়ামী লীগ ও বিএনপির বিভিন্ন গ্রুপের মধ্যে বিরোধ চলে আসছিল। সম্প্রতি বিএনপির দুটি পক্ষের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই এ সংঘর্ষের সূত্রপাত হয়। সংঘর্ষ চলাকালে উভয় পক্ষই গোলাগুলি চালায়। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। বেড়া পৌর বিএনপির সভাপতি ফজলুর রহমান ফকির দাবি করেন, ঘটনাটি চাঁদাবাজি ও নামধারী বিএনপি কর্মীদের দ্বন্দ্বের কারণে হয়েছে। অন্যদিকে বেড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, সংঘর্ষে বিএনপি ও আওয়ামী লীগের বিভিন্ন পক্ষ জড়িত ছিল। এখনও এলাকাটি থমথমে অবস্থায় রয়েছে। বিস্তারিত তদন্ত শেষে পরবর্তীতে জানানো হবে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।